পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের Rishad Hossain. Over to over update পেতে আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল ২০২৫ উদ্বোধনী ম্যাচে আগামীকাল রাত ৯টায় রাওয়ালপিন্ডি ভেন্যুতে ইসলামাবাদ ইউনাইটেডের সাথে খেলবে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার।